উদ্ভিদ ও প্রাণী। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে এক। শূন্যস্থান পূরণ করো।
সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও।
এক। তিমি কোথায় বাস করে? দুই। মেরু ভালুকের দেহের ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? তিন। কোনটি বিলুপ্ত প্রাণী? তিন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন।
এক, উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। দুই, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? তিন, উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখো।
চার। বর্ণনামূলক প্রশ্ন।
এক, ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে? দুই, উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়? তিন, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এই অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি?
বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।
সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও।
বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।